আমরা গাছে 8টা পান রেখে বাদ বাকিগুলো কেটে দেবো। সো চলুন আপনাদেরকে দেখাই যে কীভাবে পান কাটতে হয়। Hey guys, আসসালামু আলাইকুম, it's me K Mehedi and আপনারা দেখছেন do with Mehedi. So আজকে আমি আমাদের বরজ থেকে পান কাটবো, কারণ আমাদের বরজটা নামিয়ে দিতে হবে। কারণ আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের বরজের পানের গাছগুলা চাল সমান হয়ে গেছে। সো এটাকে বলে চাল বা ছাউনি। সো এখন আমাদেরকে এটা নামাই দিতে হবে। নামাই না দিলে মনে করেন এটা চালের উপর উঠে গেলে রোদে পুড়ে যাবে, আর আমাদের পান আগাটা পুড়ে গেলে পান হবে না ওই গাছটা। সো ওই গাছটাই নষ্ট হয়ে যাবে, তারপরে ফোর্স যেতে অনেক দেরি হয়ে যাবে, যার কারণে আমাদেরকে চালে ওঠার আগে নামাই দিতে হয়। সেজন্য আমরা আজকে পান কাটতেছি। সো আমরা গাছে 8টা পান রেখে বাদ বাকিগুলো কেটে দেবো। আমি এখানে 2 মুঠ পান কাটছি, এক মুঠ আর এক মুঠ। এখানে 500 পান আছে, এখানে 250, ওইখানে 250। সো এখন আমি পানগুলো কাটবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে পান কাটতে হয় কীভাবে অ্যান্ড গুছাতে হয় কীভাবে। সো আমি প্রথমে পান কাটবো, সেটা আপনাদেরকে দেখাবো, অ্যান্ড বাইরে গিয়ে যখন পানটা গুছাবো তখন আপনাদেরকে দেখাবো যে পান গুছাতে হয় কীভাবে। সো চলুন আপনাদেরকে দেখাই যে কীভাবে পান কাটতে হয়। সো আমি এইখান থেকে পান কাটা শুরু করব, কারণ এখান থেকে কেটে আসছি, এখন আমি এখান থেকে কাটবো। এখানে 8টা পান যেহেতু রাখবো, সেহেতু আমরা এখান থেকে গুনে রাখছি 2 4 6 8। এখন আমি এইখান থেকে এই পানগুলো ভাঙবো। সো এই পানটা যেহেতু আমি ভাঙবো, সেহেতু আমি এইখান থেকে এইটা ধরে শুধু এরকম একটা মোড় দেবো, ভেঙে যাবে। সো এই পানটা ভাঙতে হলে এইখানে মোড় ধরে এরকম একটা মোড় দেবো, ভেঙে যাবে। সো এরকমভাবে আমাদের পান ভাঙতে হয়। সো এইখান থেকে দেখায় আপনাদের যে সো এখান থেকে যেরকম ভাঙতে হয়। সো একা একা যেহেতু পান কাটতেছি সেহেতু আমাদেরকে ভিডিও করা সম্ভব না, সো তাই জন্য আমি পুরোটা দেখাতে পারতেছি না। পান কেটে আমরা যখন বাইরে যাব, বাইরে গিয়ে যখন পানটা গুছাবো তখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে পান গুছাতে হয়। সো দেখা হচ্ছে পান কেটে বাইরে যাওয়ার পরে।
অলরাইট গাইস, সো এখন বাজে হচ্ছে 8টা। তো এখন আমাদের পান কাটা হয়েছে হচ্ছে আপনার 2900। আমাদের পান লাগবে হচ্ছে 1 কুড়ি পান হতে, মানে 64 পন পান হতে আমাদের পান লাগবে আপনার 5200। সেখানে আমাদের 2900 পান কাটা হয়েছে। এখন আর 2300 পান কাটলে আমাদের হয়ে যাবে। সো আমরা এখন পানগুলো কাটবো, একটু জিরাবো, কারণ এতগুলো পান কাটছি একটু কষ্ট হয় স্বাভাবিক। সো আমরা এখন পানগুলো কাটবো, কাটার পরে আপনাদেরকে বাইরে গিয়ে দেখাবো যে কীভাবে পান গুছাতে হয়। সো দেখা হচ্ছে পান কাটার পরে। ব্লগটা এনজয় করতে থাকেন।
সো গাইজ, আমরা পান কেটে নিয়ে চলে আসছি। এখন এই পানগুলো আমরা এখানে ভাঙবো। সো ভাঙে দিয়ে পরে আমরা পানগুলো গোছাবো। দেন আমি পান ভাঙতে থাকি, আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন।
সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে পান গুছাতে হয়। সো প্রথমে আমরা বড় একটা পান নিয়ে নেব, যেটাতে আমরা ভাবে ভাবে গোছাতে থাকবো, মানে একটার পর একটা মিলিয়ে গোছাতে হবে। সো আমি এখানে গোছাচ্ছি, আপনারা দেখতে থাকেন যে আমি কীভাবে পানটা গোছাই। সো আমি এখানে একটু ফাস্ট মোশন করে দেব, কারণ এত বড় একটা ভিডিও হয়ে যাবে, কারণ এত বড় ভিডিও আপলোড দেওয়া পসিবল না। দেন সো গাইজ, এই যে আমার এক গোছ পান গোছানো হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার 10 ঘন্টা পান, মানে 40টা পান আছে। সো এরকমভাবে পান গোছাতে হয়। দেন আপনারা পুরো ব্লগটা এনজয় করতে থাকেন। গাইজ, এটা হচ্ছে আমাদের পানের গাদি। সো পানের গাদি বাঁধার সময় আপনাদেরকে দেখাতে পারি নাই, তার জন্য দুঃখিত।
গাইজ, আমার পান গাড়ি বেঁধে হাটে পাঠাই দিয়েছে, আমার আব্বা হাটে নিয়ে চলে গেছে। আমার যাওয়ার কথা ছিল, সো আজকে আমি যাই নাই, কারণ আমার আব্বা চলে গেছে। এই জন্য আমি আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না যে পান বিক্রি করতে হয় কীভাবে। সো নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো যে পান বিক্রি হয় কীভাবে। সো আজকে ভিডিও ইতিমধ্যেই। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।